হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ivycof syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Ivycof সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Ivy leaf ও থাইম এক্সটেন্স, এটা হার্বাল ডিভিশন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Ivycof সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। কাশি দূর করে, বুকের মধ্যে জমে থাকা কফ ও শ্লেষ্মাকে তরল করে, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট দূর করে। দীর্ঘদিন ধরে যাদের কাশি ভালো হয় না, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায় বা দাঁড়িয়ে কাশতে কাশতে অনেকে দাঁড়িয়ে থাকতে পারে না বা অত্যন্ত কাশি, কাশতে কাশতে আপনার বুকে ব্যথা হয়ে যায় বা আশপাশের লোকজন অধৈর্য মেরে যায় যে এত অতিরিক্ত কাশি, এই যে কাশি ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Ivycof। এছাড়াও যাদের শুষ্ক কাশি ভালো হয় না, গলার ভিতরে খুসখুস করে বা গলার ভিতরে অ্যালার্জির মতো চুলকায় বা গলার ভিতরে শাঁসা শব্দ হয় বা শোঁ শোঁ শব্দ হয়, অনেকের কাশতে কাশতে শ্বাসকষ্ট সমস্যা দেখা দেয়, আবার অনেকের দীর্ঘদিন ধরে কাশি হয়, কাশি ভালো হয় না, আবার দেখা যায় অনেকের মানে কাশি হচ্ছে, আবার সেরে যাচ্ছে, আবার হচ্ছে, এই ধরনের কাশি বা শুষ্ক কাশি বা খুসখুসে কাশি। আমরা যদি এক কথায় বলতে চাই, আমাদের শরীরে যে কোনো ধরনের কাশি দূর করতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ হিসেবে কাজ করে Ivycof syrup. এটা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, অর্থাৎ ঔষধটি চিনিমুক্ত। ঔষধটি সেবনবিধি বলতে গেলে যে সকল বাচ্চাদের বয়স 2 বছর থেকে 6 বছর তাদের জন্য হাফ চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। যে সকল শিশুদের বয়স 6 বছর থেকে 12 বছর তাদের জন্য 1 চামচ করে দিনে 2 বার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য 1 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি সেবন না করাই ভালো। এবার বলি এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Ivycof সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Ivycof সিরাপের দাম 150 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।